আসসালামু আলাইকুম, সানামস মম ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দেবে হাজারো মানুষের কাছে, আর আমাকে পৌঁছে দেবে আমার সাফল্যের দ্বার প্রান্তে। আমরা যেহেতু মানুষ, সামাজিক জীব, তাই আমাদের মন খারাপ হওয়াটাও স্বাভাবিক। তাই বলে আমাদেরকে হতাশ হওয়া যাবে না। জীবনে অনেক খারাপ পরিস্থিতি আসবে, ভেতরে ভেতরে আমাদেরকে চূর্ণ ভেঙে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিবে। তারপরও সর্বশক্তিমান আল্লাহ তাআলার উপর আমাদেরকে অটুট বিশ্বাস রাখতে হবে। কোনোভাবেই তাওয়াক্কুল হারানো যাবে না। মনে রাখতে হবে এটা দুনিয়া, জান্নাত নয়। দুনিয়াবি সকল কষ্ট আঘাত আমাদেরকে রবের কথা আরও বেশি করে স্মরণ করিয়ে দিবে, আমাদেরকে আমাদের রবের আরও বেশি প্রিয় পাত্রপাত্রী করে তুলবে। তাই হতাশ হওয়া যাবে না, নিজের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যেতে হবে, চেষ্টা করতে হবে। সমাজে চলতে গেলে নানা রকমের বাধা বিপত্তি আসতে পারে। যেহেতু আমরা সামাজিক জীব, সমাজের বসবাস করি, তো সমাজের বিভিন্ন লোকের সাথে চলাফেরা করতে গেলে বিভিন্ন রকম লোক বিভিন্ন কথা বলতে পারে। তাই বলে আমাদেরকে হতাশ হওয়া যাবে না, পিছপা হওয়া যাবে না। রবের প্রতি ভরসা রেখে সামনে এগিয়ে যেতে হবে, নিজের লক্ষ্য পূরণ করতে হবে। এখানে আমি লাউ লাউয়ের খোসার ভর্তা বানাবো, সেই জন্যে আমি এখানে খোসাগুলোকে ছোট ছোট করে কেটে কাঁচামরিচ আর লবণ সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্যে। এখানে আমার খোসাটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু পানি শুকিয়ে নিব। আর পাশের চুলায় আমি এখানে পাঙ্গাস মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। তো এখানে মশলার সাথে মাছের মাথাগুলোকে ভালোভাবে কষিয়ে আমি লাউটাকে দিয়ে দিলাম। লাউয়ের যত রকম রেসিপি করা যায় আর কি। তো এখানে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর ফ্রোজেন করা টমেটো ছিল, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর এখানে আমি ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম, ওগুলো ধুয়ে নিচ্ছি পাশাপাশি। তারপর ঘর মোছা, ঘর আরও বিভিন্ন রকমের কাজ করে নিচ্ছিলাম অফ ক্যামেরাতে।
আমি এখানে আমার লাউয়ের খোসাটা ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করে নিয়েছিলাম, সাথে কিছু ধনে পাতা দিয়েছি। তো এখানে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছিলাম। তারপর কিছুটা ভাজা হয়ে গেলে এখানে আমি ব্লেন্ডার করে রাখা ওই লাউয়ের খোসাটাও দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।